বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, কেমন? তো আজকে আপা এইটা আমাদের রিস্টক হয়ে গেছে একটু ডিফারেন্ট ফর্মুলাতে, কস্টিং এবার বেশি, তারপরেও আমরা আগের প্রাইসে রাখবো। কস্টিং অনেক বেশি, বা ডেলিভারি চার্জটা এটাতে ফ্রি আছে আমাদের। হ্যাঁ, এটাতে ডেলিভারি চার্জটা ফ্রি। খুব লিমিটেড একটা কোয়ান্টিটি, বেশি অর্ডার আমি নিতেও পারবো না, এটা অলরেডি প্রি অর্ডার ছিল। আজকে কালকে থেকে প্রি অর্ডার দেওয়া আমরা স্টার্ট করব। আনারকলিময়, হ্যাঁ এটা হচ্ছে আমাদের আইরিশ জাসমিনের আরেকটা আনারকলি। এই আনারকলিটাও খুব সুন্দর, দুইটা আনারকলি খুব ফাটাফাটি সুন্দর পাবেন, একেবারে মনের মতো। আর ওই দিন তো এই ড্রেসটা আমি দেখাতেই পারলাম না, এথনিকের অলরেডি এটার ভিডিও দেখে অলরেডি শেষ, বাট আমার একটু ইচ্ছা লাইভে এটা আমি পরে দেখাবো। তো এই তিনটা ড্রেস আজকের প্রথম লাইভে দেখাবো, তারপরে খাজানা আর খাজানা, কোনটা রেখে কোনটা নিবেন এটা ডিপেন্ড করবে আপনাদের উপরে। ওকে, তো চলেন আমরা স্টার্ট করবো, বেশি লেট করবো না, অলরেডি অনেক ডিলে হয়ে গেছে আজকের। আচ্ছা, কাতার থেকে দেখছি তোমাকে। ও আপু thank you so much, channel থেকে জয়েন হলাম। চ্যানেল মেম্বার কারা চ্যানেলে একটু কষ্ট করে অ্যাক্টিভ থাকুন এই মুহূর্তে আপনাদের চ্যানেলে। এটা তো অনেক, এটা একটু ডিপে আসছে আপা, এটা ডিপ মানে যা দেখছেন তাই, আমি তো আর এজন্য তো লাইভ দিচ্ছি তাই না, আমি তো আর আপনাদেরকে বানিয়ে কিছু বলছি না, যা দেখছেন এটা দেখেই অর্ডার করে এটা দেখে নিবেন। আরো ডার্ক টোন ভিডিওতে যা দেখেছেন ওরকম কালার। জয়েন হয়ে গেলাম, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, মারাত্মক লেভেলের। I love you, thank you so much, nice dress, আপনাকে খুবই আচ্ছা মাশাআল্লাহ লাগছে, পুরো রেড প্রিন্সেস। আচ্ছা, আমি এই কালারের লিপস্টিক পরলে একটু ভালোই লাগে, মানে আমাকে মানাই, তারপরও কালারটার সাথে মিলে গেছে। বানায়া আপা এটা, তো এটার দুইটা ভার্সন আমরা দেখাই দিলাম, বাট এটার কস্টিং বেশি, বাট তাও আমরা ওই আগের প্রাইসেই দিয়ে দিব। আচ্ছা, how can I text your messenger? কেন আপু করতে পারছেন না? তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন একটু। তো এইটা আপা খুব সুন্দর ট্রায়াঙ্গেল শেপে কাটিংটা করা, এটা এই কাটিংটা মিলানোটা একটু একটু কষ্টকর, তাই না? তো অনেকগুলো ড্রেস যেহেতু দেখাবো, আর এটা অলরেডি অনেকের প্রি অর্ডারে ছিল। আর এবার ওর এবার এক কিছুই না বা জাস্ট ওড়নাতে পরিবর্তন, আগের মতোই, জাস্ট ওড়নাতে একটু একটু হালকা লিটিল বিট একটু পরিবর্তন আসছে। লাইভ ভিডিও ক্লিয়ার আপু, কুমিল্লা থেকে দেখছি, thank you so much আপু। মাশাল্লাহ কি সুন্দর কালার ড্রেসটার, আমার ওড়নাটাও ভালো লেগেছে, আগের বার ওড়নাটাও ভালো লেগেছে, এইবারকার ওড়নাটাও ভালো লেগেছে, দুইটা ভার্সনই আমার ভালো লাগছে, বাট সিমিলারিটি। তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, বাট এবার কস্টিং আমাদের অনেক বেশি আপা, অনেক বেশি, তারপরেও আমরা আগের প্রাইসে দিয়ে দিব, হ্যাঁ, না হলে মানুষের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তো চলেন আমরা স্টার্ট করি। আচ্ছা সুন্দর লাগছে আপু, আপু thank you so much. তো চলেন, হ্যাঁ এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, যে যার মতো প্রোডাকশন করে, ডিপেন্ড করে কি কি কে কিভাবে করছে, কিভাবে স্টিচিংটা দিচ্ছে। এটা আমার কমেন্ট পড়ো না, আজকে কোনো কমেন্ট দিতেই পারবো না মোস্তফা, মনে হয় আমার মানে কোনো কমন সেন্স নাই আপনাদের। এরকম একটা ফুটন্ত পানি খেলে তো মানুষ মারা যাবে, খেতে পারতেছে না, অনেক গরম, খোলা রাখলেও তো সমস্যা। ওকে, তো চলেন এটা দিয়ে স্টার্ট করি। আপু পেজে মেসেজ রিপ্লাই দেয় না, একটু দেখেন তো কারা অফিস করতেছে না, সেই অফিস আবার ওদের। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। আপু এটার এখন একটাই কালার আপাতত, হ্যাঁ এটার আর কোনো কালার নাই, এখন যেটা দেখছেন এই কালারটাই, এটা দেখে অর্ডারটা ডান করবেন। আমি চাইলে আগের লাইভ শেয়ার করতে পারতাম, বাট না, আমার মনে হয়েছে এটাতে হালকা অন্যায় পরিবর্তন আছে, আমি দেখাই, আপনারা দেখে শুনে তারপরে নেন। আর আমাদের এখানে কোনো ভেজাল প্রোডাক্ট নাই আপা, একটু হেল্প করতে হবে, কেউ নাই, আমাদের এখানে কোনো ভেজাল প্রোডাক্ট নাই, এটা ধরতে হবে। আপু ড্রেস অর্ডার করেছিলাম, কবে পাবো? আপু ইনশাল্লাহ পেয়ে যাবেন, এটা ধরতে হবে। সো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। আপু আমাদের যে মেটেরিয়ালটা আগে ছিল একই মেটেরিয়াল দিয়ে করা, কোনো পরিবর্তন নাই, সব একরকম, জাস্ট ওড়নাতে হালকা একটা পরিবর্তন আসছে। তো ডিজাইন প্যাটার্নটা যা দেখছেন ইনার লাগে না, কাপড়টা কটন সিল্ক বেসড একটা, যেটা এথনিক ভানায়ার যে মেটেরিয়াল টাইপ ওরকম, বাট ভানায়াটা ফুল সিল্কে ছিল, এটা ফুল সিল্ক না, এটা কটন মিক্সড করা, পরে খুব আরাম পাবেন। You are so pretty, thank you so much আপু, thank you আপু। যারা কটন লাভার এটা পরে আরাম পাবেন, হাতে ধরে মনে হবে কটন সিল্ক। আমি ডিটেলস বলে সেল করবো প্রোডাক্ট, হ্যাঁ, কারণ অনেকে অনেক রকম ভাবে ইয়ে করে। আপু আপনার কাশি যে ভালোই হচ্ছে না, টেক কেয়ার your self আপু। আমি তো বসে নাই, কাশি ভালো হচ্ছে না, but I am in treatment, তো তারপরেও কেন যে ঠিক হচ্ছে না জানি না। এটা এটা হচ্ছে একটু ট্রায়াঙ্গেল শেপে কাটটা করা, খুব সুন্দর কালার। আগেরটা যা দেখেছেন এটা নতুন করে আর কি দেখাবো। পেটা কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন, পেটা কাজের কোয়ালিটি, হ্যাঁ অনেক ঘের পাবেন আপা এটাতে, এটাতে অনেক ঘের, আর ভেতরে একটা ভা মানে যা ছিল এটা অরিজিনাল স্যাম্পল থেকে করা, তো যা ছিল ওভাবেই একদম করে দেওয়া আছে, একেবারে যেরকমটা ছিল, মানে ক্যাটক্যাটা লাগবে না।
আপু আমার সত্যি কথা বলতে আমার আজকে দুপুরে শরীর প্রচন্ড খারাপ হয়ে যায় আপু। আমরা আচ্ছা কাশির জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা আপা হচ্ছে থ্রি ইয়ে করা, মানে স্লিট করে করা, যার কারণে ফিটিংটা খুব ভালো আসে। ব্যাক পার্টও স্লিট করে, মানে কলি কাট, যেটা শোল্ডার কাট কলি কাট বলি, তো এইটা সো এরকম কলি কাটে দেওয়া। এটার আমরা অনেকগুলো সাইজ পাবো, দেখতে পাচ্ছি না এমন ভাবে রাখে মানে চোখের ইয়ে। Thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা। লেন্থ হবে আপা এটার ফর্টি এইট পর্যন্ত, বাট আপনারা চাইলে লেন্থ আপনারা নিজের দায়িত্ব অনুযায়ী কমাই নিতে পারবেন। এই প্যানেলটা আলাদাভাবে সেট করা, কারোর পছন্দ হলে খুলে জাস্ট ওপর দিয়ে সেট করে নেবেন, কাটাকাটি করা লাগবে না। আমি আজকে দুইটা ড্রেস নিয়েছি ফার্স্ট টাইম, এখনো পরে দেখিনি, তবে একটাতে দুপাট্টাতে আপু এগুলো লাইভ ড্রেস ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন, কারণ আমরা তো আসলে এই অপশনটা রেখেছি আপনাদের জন্য, তাই না? সেটা আপনার দায়িত্ব, আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, একটু চেক। আমাদের কয়েকশো ড্রেস যায় পার ডে, আমরা যথেষ্ট চেষ্টা করি মানে সর্বোচ্চ লেভেল, তারপর মানুষ তো আপু ভুল হয়। আপু তোমার কাশিটা ভালো হচ্ছে না কেন? অ্যান্টিবায়োটিক আপু খাচ্ছি, সাথে মশলা দিয়ে আপু সবই খাচ্ছি, তাও ঠিক হচ্ছে না, বাট তাই বলে I order one blue dress. তো এইটা গেল, এটা খুব সুন্দর, মানে আগের মতোই সবকিছু, ইনার লাগবে না, ব্রিদেবল ফ্যাব্রিক, গরম লাগবে না। পায়জামাটা দেখাই দিই, সেম জিনিস, কালারটা আরেকটু হয়তো বা ডিপ, বা আমার কাছে একই মনে হচ্ছে। পায়জামাটা এরকম পাচ্ছেন তিন হাজার দুশো নব্বই টাকা, ডেলিভারি চার্জটা এই ড্রেসটার ক্ষেত্রে ফ্রি, অন্য ড্রেসে না, হ্যাঁ। বাট এই ড্রেসটা যদি থাকে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটার অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, এটা একদম আগেরটা ছিল শিফন জর্জেট, ওটাও খুব সুন্দর বড় সড়ো, আর এটা আমরা একেবারে পিওরে দিয়েছি। তো এটাই হলো পার্থক্য, আর কোনো আর কোনো পার্থক্য নাই। ইনার লাগবে এটা রেডি করেন ওখানে, আপনি এখানে চলে আসেন। আচ্ছা, এর আগের দিন কাশি দিতে দিতে লাইভ শেষ করলে না। হ্যাঁ আপু, আহারে আপু কষ্ট হচ্ছিল না, এটা অনেক কষ্ট হয়, কাশি তো খুবই বাজে একটা জিনিস। আচ্ছা thank you আপু, একটু দোয়া করেন আমার জন্য, হ্যাঁ আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। আপনাদের কল দিয়েছি, তাহলে আপু আমরা চেঞ্জ করে দিব যদি আমরা দেখি তাহলে, আর না হলে আপু মেটেরিয়ালটা কটন সিল্ক টাইপের একটা মেটেরিয়াল, এথনিক টাইপের, এটা হচ্ছে ট্রায়াঙ্গেল শেপে কাটিংটা করা। আমারও মানে আমার আপু সবই তো আমাদের প্রোডাকশনের প্রোডাক্ট, কোনটা ভালো কোনটা খারাপ বলি বলেন তো, আমি তো খারাপ প্রোডাক্ট নিয়ে লাইভ দাঁড়াবোই না। সবার প্রথম হচ্ছে এইটা, সবার প্রথম শর্ত হচ্ছে জান্নাতুল মাওয়া পচা প্রোডাক্ট নিয়ে লাইভ করবে না। আচ্ছা আপু ইয়েলোটার প্রাইস কত দিয়েছো? এখনো এটা ইয়ে করি নাই। এটা গেল, এই ড্রেসটা খুব পছন্দ করবেন আপনারা। তো এটা যাবে তিন হাজার দুশো নব্বই টাকা। আপু মোনাস্টেন খেয়ে দেখ, আরে আপা আমি তো ডক্টরই দেখাচ্ছি, আমি তো ডক্টর দেখাচ্ছি, আমি তো ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী I am in treatment বললাম তো। আচ্ছা same dress the peacock blue colour আনো। আচ্ছা ঠিক আছে, আপনারা বললেন আমরা চেষ্টা করবো। এটা খুব সুন্দর, এটা নিয়ে নেন, এটা পরও মানে একই জিনিস, অর্ডার ডান করে দেন। আপু এটা মেরুন কালার, এটা লাল কালার কেন হবে? লাল এই ড্রেসটা দেখি, এটা লাল কালার কেন হবে আপু? এটা লাল না রে বোন, এই যে লাল এইটা। এবার বুঝেছেন কত পার্থক্য কালারের? আমি কিন্তু লাইভের মধ্যে ডিটেলস বলে দিই। লাল মনে হচ্ছে কারো কাছে, এটা কিন্তু লাল না, এটা একেবারে ডার্ক মেরুনের একটা শেড। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার। আপু তুমি ড্রেসে যেটাই পরো তোমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, বাট তোমার পরা দেখে এগুলা বললেন না, মানে কি বলবো আর। তোমার নেক পিসটা কি গোল্ড? না আপু, এটা it's from Gausia. ওয়ালাইকুম আসসালাম আপু, ড্রেসটা রেড না মেরুন? আপু রেড না, এটা মেরুন কালার, ডার্ক মেরুন। একটু আগে দেখাই দিচ্ছি কালার সোয়াস, দেখেন তো আবার দেখাই দিই, এটা লাল কালার, মানে লাল না, এই যে এটা লাল কালার, এটা লাল, এটা মেরুন কালার। কালার কিন্তু ভালো মতো বুঝে নিয়েন, পরে ঝামেলা করবেন না। আমি কিন্তু লাইভে ডিটেলস বলে দিলাম, ওকে? আর কত বলবো। এবার আমি এটা পরবো আপা, এটা আমার দায়িত্ব, এটা পরা, এটা খুবই সুন্দর। আচ্ছা, আপনার লাইভ দেখার জন্য ওয়েট করি, যখন আপনি অসুস্থ থাকেন তখনই খারাপ লাগে। Thank you আপু। আচ্ছা, এটা পরে আসি। হ্যাঁ, সো আপু এটা দেখে কি মনে হচ্ছে? এটা দেখে কি আপনাদের যেটা মনে হচ্ছে ওইটাই। হ্যাঁ, এটা দেখে যদি মনে হয় যে এটা নিউ মার্কেট থেকে কেনা, নিউ মার্কেট থেকে নেওয়া। এটা দেখে যদি মনে হয় গোল্ডের, তাহলে গোল্ডের। আচ্ছা, মেরুন কালার সুন্দর খুব, thank you so much আপু। তো এটা এটা দেখেন, এটা পরে আসি, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, বাট আমি পরতে পারি নাই। তো এটার গলার টার্সেল থেকে থাকে। ওয়াও, এটার আমার কাশি না ওঠে, তাড়াতাড়ি দেন তো দেখাই দেন, ওড়নাটা দেন। সো এটা আপনার ভিডিও আপলোড করেছিলাম, হয়তো বা আপনারা দেখেছেন। It's very কোয়ালিটিফুল একটা এথনিক। আপু আমার হাইট বেশি, অনেকে বলেছেন আপু ওড়নাটা সেম রাখিও, ইনশাল্লাহ সেম রেখেছি আমরা, কেমন? সো মানে সেম টু সেম রাখার মতো ট্রাই করেছি। ওড়না হলো এটা, এইরকম এত সুন্দর নিয়ন কালার, আসলে নিয়নও না ঠিক, খুব সুন্দর এরকম কালার পাওয়া যায় না সহজে। আপু আপনি উইনার নিবেন না? আজকে নিব আপু, দেখি হ্যাঁ পরের লাইভে। হ্যাঁ আজকে আর না নিলে তো আমার রক্ষা নাই। মেরুন ড্রেসটা কি মেটেরিয়াল ডিটেলস প্লিজ আপু বলে দিয়েছে, একটু কটন সিল্কি টাইপের material, but eighty percent cotton twenty percent silk, মানে ওটা কটনই বলে, ফর্মুলাটা সিল্কের মতো। আমাকে একদিন উইনার নিও আপু।
The dress are classy, comfortable and perfectly. ও আপু thank you so much, thank you আপু, দোয়া করেন আমার জন্য। আপু আঘানুর স্টাইলের আনারকলিটা কবে পাবো? কোনটা আপু আঘানুর স্টাইলের কোন আনারকলিটা? স্টক আউট হয়ে গেছে নাকি? ও ওটা স্টক আউট আসবে আবার। আচ্ছা এটার হাতের কাপড়টা কি? না আপু সি থ্রু না, একদম বডি শো করবে না। আপু মেরুন ড্রেসটার প্রাইস তো এটা হচ্ছে একটু দেখেন, সবগুলো ড্রেস অসাধারণ সুন্দর, সবাইকার জন্য এত সুন্দর ড্রেস, thank you. আছে এটা একদম আপু যা দেখেছেন ভিডিওতে, এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড কটনে করা, ভয়েল কটনে করা, এটাতে আবার কিছু মিক্সড করা হয় নাই, এটা একদম সলিড ভয়েল কটনে করা আছে। এটা খুব পছন্দ করবেন আপনারা, খুবই পছন্দ করবেন। ডিটেলসটা আমি কি বলবো আর, একদম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, ডিটেলস ডিজাইনটা একটু দেখে নিন। এটা গেল আমাদের স্লিভের ডিজাইনটা, যেটা আমার খুবই পছন্দের, মানে অত্যন্ত পছন্দের একটা ড্রেস। এটাও গেল আমাদের স্লিভের আপা, খুব সুন্দরভাবে ডিজাইনটা করা। এটা ব্যাক পার্টে দেওয়া আছে, ব্যাক পার্টেও দেখেন, এটা হচ্ছে এরকম কাজ কিন্তু দেয় না সচরাচর। এই জামাটা সামনাসামনি হাতে পাইলে বুঝতে পারবেন। সাইজ বলে দিচ্ছি, এটার সাইজ লাগবে thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার বডি সাইজটা পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার বডি সাইজটা পাবেন। কি কেন ওদের লেখেন নাই কেন? লংটা দেন, বডি তো জানি। এটা কোড
তিরিশ।
ওরা সেল করতেছে কত দিয়ে? এটা এটা একটু গ্রুপ থেকে জানেন তো এটার সেল প্রাইসটা কত, ভুলে গেছে। ওকে জন্য পাম দিচ্ছেন নাকি? আচ্ছা টাকা দিয়ে ড্রেস। আচ্ছা এটা কিন্তু পিওর কটন আপা, আমি আবারও বারবার বলে দিচ্ছি। আর এটা যে অ্যাক্সেসরিজটা যেটা আমাদের ইয়েতে দেখেছেন সেম ভাবে করা, এটা কিন্তু কারচুপি সেকশন থেকে করা। হ্যাঁ, এন্ড কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন, অল ওভার ড্রেসের ডিটেলসটা দেখবেন। জামাটা খুব সুন্দরভাবে মেকিংটা করা। এটার সেলাইয়ের মানটা যদি বলেন, পেছনে উল্টা সাইডে কাপড় ধরে সেলাইটা খুব সুন্দরভাবে করে দেওয়া, মানে স্টিচিংটা খুব ভালো করে। ড্রেসটা আপু ওটা তিন হাজার দুশো নব্বই। তোমার নেকলেসটা আমারও আছে, দুবাই থেকে আনছি। ওরে বাবা তাই? আচ্ছা এটাগুলো তো সব দুবাই থেকে আসে, এখন এখন বাংলাদেশে সব পাওয়া যায়, কষ্ট করে দুবাই যাওয়া লাগে না। আচ্ছা এটাগুলো খুব সুন্দর, এটা জাস্ট একটু দেখেন, ইয়ে করা, পার্ল দেওয়া তিনটা করে এরকম সুসুতা দিয়ে কারচুপির পার্লের হচ্ছে কাজ দেওয়া আছে সুন্দর করে। হ্যাঁ, আর এটা গেল হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। সো এটা মনে হয় ছাব্বিশশো টাকা প্রাইস। হ্যাঁ, ছাব্বিশশো টাকা কোম্পানি দেওয়া প্রাইসে। কোড ঠিক আছে মোস্তফা? শিওর? আচ্ছা, এটা হলো প্যান্ট আর এটা গেল আপা ওড়নাটা। যাক, আজকে ফাইনালি আমি এই ড্রেসটা দেখাতে পারলাম। মারাত্মক যে ওড়নাটা আমরা ইউজ করি সফট হবে, ওড়নাটা খুব সুন্দর, চতুর কর্নার দিয়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। খুব সুন্দর জামাটা। ভাবছিলাম তিনটা ড্রেস দেখাতে পারবো, বাট বাট আমি হচ্ছে দুইটা ড্রেস দেখাবো, পরের লাইভে আবার বাকিগুলো দেখাই দিচ্ছি। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা জামা। সো এটা প্রাইস পড়বে দু হাজার ছশো টাকা। জামাটা নেন, খুব পছন্দ করবেন। সব জামা পরে সুন্দর লাগে না, বাট কেন জানি এই জামাটা পরে আমার আমার নিজের কাছে খুব ভালো লাগছে। ঘুমের মধ্যে একটা চিমটি হলুদ মিশালে হয়। ও ঘুম আমার দেখেন আমি চোখের কি সমস্যা। আচ্ছা আপু, আপনার গোল্ডের রিং ইয়াররিংটা পরেন না কেন? আপু আপনার গোল্ডের রিং ইয়াররিংটা, আপু আমি ইয়াররিং পরতে পছন্দ করি না, দুই একটা পরা লাগে ওই লাইভের জন্য। আর সচরাচর আমাকে কেউ ইয়াররিং এ আমার কমফোর্টেবল না আমি, হ্যাঁ কানে ব্যথা পাই। ওকে, সো এটা হলো কথা। কালারটা খুব সুন্দর আপু এটা। সো এই হলো কুসুম কালার বলা যায়, এটা খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড। এটার সাথে সানগ্লাস খুব ভালো মানাবে। লেন্থ হবে আপা থার্টি নাইনে। হ্যাঁ, লাইভ বড় করবো না, একটু চা কফি খেয়ে আমরা ইয়ে করবো, নেক্সট লাইভে মুভ করবো। খুব সুন্দর ড্রেস আসছে আজকে, পরের লাইভে ড্রেসগুলো ফাটাফাটি সুন্দর পাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।